সুবহানাল্লাহ। হাদিস শরীফ নয়, আল্লাহর সালাম এটা হইয়ে থাকলো আম্মাজান খাদিজাতুল কুবরার কেরামত হোক সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসংখ্য কেরামত হল, এর মাঝে একটা কেরামত আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন ওয়াজ শুনবা। বর্তমান শাসক দলের একজন ক্ষমতাশালী একজন ব্যক্তি, একজন মহিলা গত বছর একটা কথা আম্মা জান আয়েশা সিদ্দিকার উপরে একটা তহমত দিছিল, আপনারা শুনছেন? শাসক দলের সুষমা স্বরাজের বক্তব্য শুনছ না নি আপনারা? মোবাইলে প্রতিবাদ হয়েছে এটা জানো না নি আপনারা? জানোই না আপনারা, হইলে মাটিতরা না। আম্মা জান আয়েশা সম্পর্কে মন্তব্য খারাপ করছেন। ও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা কেরামত আল্লাহর হাবিবর খিদমত আরেকজন আমরার মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবর খিদমত আইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে তুলা শিকায়ত করলা। স্বাভাবিক থাকে এক বড় কয়েকজন মা থাকলে এটা একজনে আরেকজনের তুলাতুলি উচ্চারণ করবা। উম্মে সালামারে আল্লাহর হাবিবে গুসা করিয়া উঠিয়া ফরমাইন, উম্মে সালমা, তুমি আয়েশা সম্পর্কে দ্বিতীয় দিন আর কোনো কালাম উচ্চারণ করবাই নাই। তুমি আয়েশা সম্পর্কে জানো না, আয়েশা যখন নাবালিগ অবস্থাত আসলা তখন আমি স্বপ্নে দেখছি আমার আয়েশার সাথে আমার বিবাহ হয়ে গেছে। আল্লাহ রব্বুল ইজ্জতে এই স্বপ্নটা সত্য আমার ফলাইছেন। এই স্বপ্ন যেটা এটা আমার আয়েশার লাগিন কেরামত হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে আম্মা জান আয়েশা সিদ্দিকা ছোটবেলা বিয়া শাদী হয়ে গেছে ওটা স্বপ্নে দেখছেন, আর বাদেও স্বপ্ন যে সময় প্রকাশ করছেন সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েরে আল্লাহর হাবিবর লগে 12 বছরের মেয়ে বিয়া শাদী দিছেন হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, উম্মে সালমা, তুমি আমার আয়েশা সম্পর্কে জানো না, আমি আমার আয়েশারে লইয়া আমি এক কমলের তলে এক চাদরের তলে যদি আমরা স্বামী স্ত্রী দুইজন ঘুমাই তবে জিবরিলে আমিনে আমার কাছে ওহী লইয়া আইতে শরম করেন না। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহর হাবিবর কমলের নিচে আল্লাহর হাবিবর দারখানো ও সময় জিবরিল আমিনে ওহী লইয়া নাজিল হই গেছেন। এটা আম্মা জান আয়েশা সিদ্দিকার কেরামত হোক সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, সাহাবা কেরামে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে আইয়া আরজ করেন, ও আম্মা, মদিনাত মেঘ বন্ধ হয়ে গেছে, মেঘর দোয়া আপনি শিখাইয়া দেন, মেঘর লাগিন কি করা যায়? গাছ গাছ জমিনও গাছ নাই, উট বকরি ছাগলিতা মারা যাইবা। ও আম্মা, মদিনাত মেঘ বন্ধ হয়ে গেছে অনাবৃষ্টির কারণে, মদিনাত খেত আরম্ভ হয়ে গেছে দুর্ভিক্ষ। ও আম্মা, মদিনাত মেঘ দেওয়ার কোন দোয়া আপনি শিখাইয়া দেন। সুবহানাল্লাহ। হোক সাহাবায়ে কেরামে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাইতা, আর আম্মা জান আয়েশা সিদ্দিকায় আল্লাহর হাবিবর কাছ থেকে যেটা দোয়া হল শিখিছেন তা শিখাইয়া দিতা। এদিন আম্মা জান আয়েশা সিদ্দিকায় আল্লাহর রসুলে মেঘর দোয়া শিখাইয়া দিসলা, এটা শিখাইয়া দেন না। ও মুসলমান হল বুঝিয়া নেখা, অলি আল্লাহ খারা মহিলা হলোর মাঝেও কত কেরামত হল আছে হাদিস শরীফ। সাহাবায়ে কেরামে মনে করেন যে হয়তো আম্মা জান আয়েশা সিদ্দিকায় আমরা রে নমাজ শিখাইয়া দিবা, দোয়া শিখাইয়া দিবা। আর আমরা জানি হাদিস শরীফ মেঘ দিলে না, মেঘ বন্ধ হইলে আমরা ময়দানের মাঝে বন্ধ আইয়া আমরা দুই রাকাত নমাজ পড়িতাম সলাতিল ইস্তিসকার, আর আল্লাহর দরবারও আমরা সম্মিলিতভাবে দোয়া করতাম, আল্লাহ জমিনও মেঘ দেন। আম্মা জান আয়েশা সিদ্দিকায় নমাজের কথা উচ্চারণ করেন না। আম্মা জানে ফরমাইন, সাহাবায়ে কেরাম আমার ঘরের ছাদ ওখান খুলিয়া দেও। সুবহানাল্লাহ কইনা, ঘরের ছাদ খুলিয়া দিলে মেঘ দিব কিলা? এটা তো বোঝা বড় কঠিন বিষয়। আর ই ঘরের ছাদ খুলিলে ই ঘরের মাঝে খে আসেন, ই ঘরের মাঝে আম্মা জানর ই হুজরা শরীফের ভিতরে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজা শরীফ হোক। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর হুজরা শরীফের ঘরের ছাদ যেখান আছে, সাহাবায়ে কেরামে ঘরের উপরে উঠিয়া ছাদ ওখান খানা করিয়া দিলা। দেখা যায় যে সময় ছাদ খানা করা হইছে, আসমান দেখা যার ফর্সা হয়ে গেছে, মেঘ আরম্ভ হইছে। হাদিস শরীফ লেখন ও পর্যন্ত মেঘ হইল, ও পর্যন্ত জমিনও থাকিন গাছ উঠিল, উট বকরি দুম্বা বেড়া হলে ও পর্যন্ত পর্যাপ্ত পর্যায়ে খানি খাইলা। এই খানির কারণে চর্বি বেশি হইয়া উট বকরি সকল মারা যাওয়ার উপক্রম হয়ে গেল। সুবহানাল্লাহ। এটা হাদিস শরীফ আনন্দ আম্মা জান আয়েশা সিদ্দিকার কেরামত হোক। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকার কেরামত, মেঘ দেওয়া হইছে, জমিনও গাছ ফুটিছে, এখন এই কেরামতটা কিতা করা যায়? মসজিদে নববীর রিকনস্ট্রাকশন বিল্ডিং আরম্ভ হইল, বিল্ডিং বানানি হইত, মসজিদে নববী আরো বাড়িল। আল্লাহ নবীর রোজা তরর তল তাকি লইয়া উপর পর্যন্ত আল্লাহর হাবিব রে কবর শরীফ তাকি নেগুরো চুরি করি নেওয়ার লাগিন হিং দিয়া কুটিয়া নেওয়ার চেষ্টা করলা। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহির তত্ত্বাবধানে এরা নাকাম হইলা। আল্লাহর হাবিবর রোজা আতরের উপর গম্বুজ দেওয়া হইল। আজকের দিনও আপনারা দেখরা এই গম্বুজ খেয়ে দিলা, মসজিদে নববীর খেয়ে এই কাজটা করাইলা। ইতিহাসে সাক্ষী দেইজন ও তুর্কি শাসন আমলের একজন আল্লাহ আল্লাহর হাবিবর সাচ্চা আশিক বাদশাহ আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহি মসজিদে নববী কনস্ট্রাকশন বিল্ডিং বানানির ডিজাইন করলা। বা আল্লাহর হাবিবর রোজা আতর ডেভেলপড হইতো, গম্বুজ বানাইতা।
আল্লাহর হাবিবর গম্বুজ বানাইতে হইলে হুজরা মুবারকর ছাদ খোলা, এখন এই ছাদটা খোলা অবস্থায় আমি কিলা বানাইতাম? সারা পৃথিবীর হক্কানি উলামায়ে কেরাম অকল আরব আজমর জমাইলা, সারারে সওয়াল করলা যে আমি কি করি, আম্মা জান আয়েশা সিদ্দিকার ই কেরামতটা আমি রাখতাম না বন্ধ করতাম? বহুত বড় এক কঠিন মসলা, ছাদ খোলা রইতো না ছাদ বন্ধ করা হইতো একবারে? তখন সারা উলামায়ে কেরাম অকলে উচ্চারণ করেন, না না না, ইটা আম্মা জান আয়েশা সিদ্দিকার কেরামত। আপনে গম্বুজ বানাইন, তবে গম্বুজর এক সাইডে দিয়া একটু ফাঁকা জায়গা রাখবা। এখনো মোবাইলও দেখইন আপনারা, আল্লাহর হাবিবর গম্বুজ এক হাতরার, ও গম্বুজর উপরে গিয়া পাইবা ছোট মোটো একটা জানালার মতো একটা ফাঁকা জায়গা, খোলা জায়গা আছে। এটা একমাত্র আম্মা জান আয়েশার কেরামত। কউক্কা সুবহানাল্লাহ।